এই মুহূর্তে সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ আজকের দিনে। আপনারা জানেন যে সামনে 26-এ বিধানসভা ভোট, 294টা সিট। তো 2021-এ নওশাদকে জিতিয়েছে ভাঙড়বাসী এলাকার মানুষেরা। তারা বলছে নওশাদ সিদ্দিকী 11টা সিট পেয়েছিল বিধানসভাতে, সেখানে সবাই মারধর করে সে সিটগুলো কেড়ে নিয়েছে। তার একটাই সিট, সেটা হলো ভাঙড়ে পেয়েছে। তো 2021 থেকে 2025 পর্যন্ত আইএসএফের দলটা বাংলাতে কম বেশি 12 কোটি মানুষ আছে কম বেশি বাংলায়। তো এখন ধরতে গেলে বাংলাতে অনেক জায়গাতে আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। তার মানে বাংলাতে কিছু এখন 2026-এ বাংলার সংখ্যালঘু মানুষ তারা 2026-এ আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে এখন বাংলার সংখ্যালঘু মানুষ চাইছে। কেন চাইছে? আপনারা জানেন যে মানে 34 বছর সিপিএম রাজত্ব বাংলা চালিয়েছে, আপনারা জানেন। আর 2011 থেকে 2025 পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু আমাদের এখন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আর বাংলাতে কি দুর্নীতি হয়েছে না আপনারা তো সব জানেন, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই জানে কি হচ্ছে না যে বাংলায় ঘাপলা হচ্ছে। বিশেষ করে আমাদের মুসলমানের কেউ নাই, বিশেষ করে এখন আপনি যেখানেই যাবেন প্রত্যেকটা জায়গায় এখন দুর্নীতি। এখন বাংলার সংখ্যালঘু মানুষ এখন নতুন চমক, মানে বাংলাকে পরিবর্তন করতে গেলে এখন নতুন মুখ দেখতে চাইছে। তো আপনাদের মূল্যবান, আপনারা অবশ্যই মতামত যা হবে জানাবেন। যেহেতু আমরা দেশের নাগরিক, যেহেতু আমরা বাংলা বসবাস করি, যেহেতু বাংলা টান আমাদেরকে টানতেই হবে, এই মাটিতে আমরা জন্ম নিয়েছি। তো আপনাদের মূল্যবান মত, আবার এই মাটিতে আমরা চলে যাব, তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 2026-এ কিন্তু মানুষ একটু পরিবর্তন দেখতে চাইছে, তো আপনারা মূল্যবান কাকে চাইবেন একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর কী হচ্ছে দুর্নীতি আমাদের তো দেখতে পাচ্ছেন তো, বিশেষ করে মুসলমানের পাশে কেউ নাই, আপনারা দেখেন না, ওবিসি থেকে তোমার ওয়াকফ বিল থেকে শ্রমিকদের উপর টর্চার, আরও কত কী ঘাপলা হচ্ছে। তো আগে সামনে সামনে বিধানসভা ভোট, তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তারা এখন চাইছে যে নতুন পরিবর্তন দেখতে চাইছে, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।